কোথায় যেন আহাস শোনা যায়।
আবার একটি লাশ। এই লাশটাকে আমার এখনই পোস্টমর্টম করতে হবে। যাই, এখানে দেরি না করে লাশটাকে যতটুকু সম্ভব তাড়াতাড়ি পোস্টমর্টম করে ফেলি। এইসব দেখলে মায়াই লাগে, একদম অল্প বয়সের ছেলে। যন্ত্রপাতিগুলা ডয়ার থেকে বের করে নেই, আর লাশটা পোস্টমর্টম করতে তো অনেক সময় লেগে যাবে। কি কি ব্যাপার, লাশটা হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল? এই মাত্র লাশটা এখানে শোয়া অবস্থায় ছিল। কি হইতেছে এসব আমার সাথে? যন্ত্রপাতিগুলা নিয়ে আসতে না আসতেই লাশটা কোথায় গায়েব হয়ে গেল? এত বছর ধরে আমি এখানে পোস্টমর্টমের কাজ করি, কোনোদিনই তো আমার সাথে এরকম ঘটনা ঘটে নাই। এইটা কি কোনো মানুষের মৃতদেহ ছিল নাকি কোনো ভয়ানক আত্মা ছিল? এই লাশটা কোথায় চলে গেল? এখন আমি স্যারকে কি জবাব দিব?
সজীব।
হ্যাঁ স্যার বলেন।
ওই দিন যে একটা লাশ পোস্টমর্টমে পাঠাইতে বলছিলাম তোমাকে, ওটার কি খবর? ওটার কি কোনো রিপোর্ট আসছে?
স্যার এখন পর্যন্ত রিপোর্টটা হাতে পাই নাই, তবে স্যার ডাক্তার ফারুক বলছিল আজকে নাকি আমরা রিপোর্টটা পেয়ে যাব। রিপোর্টের কাগজটা যখনই বের হবে তখনই ডক্টর ফারুক আমাদেরকে ফোন দিয়ে জানানোর কথা। স্যার আমি একটু আগে ডক্টর ফারুককে ফোন করছিলাম, কিন্তু তার ফোনে সুইচ অফ।
আচ্ছা তাহলে কি আর করা, তুমি আর আমি গিয়ে ফারুকের ল্যাবে গিয়ে আমরা খবরটা নিয়ে আসি।
হ্যাঁ স্যার এটাই ভালো হবে।
নবীন তাহলে তুমি এখানেই থাকো, আমরা গিয়ে রিপোর্টটা নিয়ে আসতেছি।
আচ্ছা স্যার ঠিক আছে।
স্যার চলেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ চলো। সজীব গাড়িটা স্টার্ট করো। রিপোর্টটা যতক্ষণ পর্যন্ত না হাতে পাচ্ছি তার আগে কিছুই করতে পারতেছি না।
স্যার আশা করা যায় রিপোর্টটা আজকেই পেয়ে যাব।
ডক্টর ফারুক কি আজকে ল্যাবে আছে কিনা কে জানে।
ওই তো দেখা যাচ্ছে ডক্টর ফারুক তো ল্যাবই আছে।
ডক্টর ফারুক।
হ্যাঁ হ্যাঁ স্যার বলেন।
তোমাকে ফোন করতেছি, তোমার ফোনে সুইচ অফ, বুঝলাম না কি হইছে।
স্যার আমার সাথে একটা অবাক করা ঘটনা ঘটে গেছে।
কি অবাক করা ঘটনা?
স্যার লাশটা ল্যাব থেকে গায়েব হয়ে গেছে।
সম্পূর্ণ ঘটনাই তো শুনলাম, কিন্তু এটা কি করে সম্ভব? একটা আস্ত লাশ কিভাবে হঠাৎ করে গায়েব হয়ে যেতে পারে?
স্যার আমিও তো সেটাই ভাবতেছি যে লাশটা হঠাৎ কিভাবে গায়েব হয়ে যেতে পারে।
এর আগে কখনো তো এরকম ঘটনা আমি কোনোদিনও শুনি নাই। আচ্ছা ডক্টর ফারুক, তুমি কি সত্যি বলতেছো এগুলা?
বিশ্বাস করেন আমাকে, আমি কি আপনাদের সাথে কখনো মিথ্যা কথা বলছি?
না, সেটা তো কখনোই বলো নাই।
স্যার আমার কাছে কি মনে হয় জানেন, কেউ ওই লাশটাকে জাদু করে এখান থেকে সরিয়ে ফেলছে।
সজীব চলো। আচ্ছা ডক্টর তাকো তাহলে তুমি, আমরা যাই, আমরা দেখি কোনো খোঁজ খবর পাই নাকি।
সুবর্ণা, এখন আমাদের আর কোনো ভয় নাই, কারণ আমরা এখন বারমুডা শহর ছেড়ে অ্যালপাইন শহরে চলে এসেছি।
হ্যাঁ জান, এটাই ভালো হয়েছে, ওইখানে থাকলে আরো ভয়ের ভিতরে থাকতাম। এখন আমরা দুইজনে এইখানে সুখে শান্তিতে বসবাস করব।
আমরা দুজন যোকে প্ল্যান করে মেরে ফেলেছি, এইটা যদি পুলিশ জানেও তারপর আমাদের কোনো কিছু করতে পারবে না।
এখন আমাদের দুজনের পথে কোনো কাঁটা নেই, যেই কাঁটাটা ছিল ওইটারে সরাই দিছি।
তবে জান, এইটা মানতে হবে যে তোমার প্ল্যানটা কিন্তু অস্থির ছিল।
কি যে বলো।
সন্ধ্যা হয়ে আসতেছে, চলো যান আমরা শুয়ে পড়ি।
ঠিক আছে জান।
হঠাৎ করে কেমন ভয়ানক শব্দ একটা কানে ভেসে আসতেছে। শব্দটার জন্য তো ঘুমাতেও পারতেছি না। আর রাসেল তো ঘুমাই রইছে। রাসেলকে কি ডাকবো? জান, ও জান, উঠো তো। কি হলো, আমার কথা শুনতে পাইতেছো? উঠো।
কি হয়েছে সুবর্ণা, ডাকতেছো কেন?
তুমি কি কোনো ভয়ানক শব্দ শুনতে পাইতেছো?
ভয়ানক শব্দ? কই, আমি তো কোনো শব্দ পাইতেছি না।
কিন্তু কিন্তু আমি তো শুনতে পাইতেছি কেউ একজন ভয়ানকভাবে হাসতেছিল।
আরে ধুর সুবর্ণা, হয়তো ঘুমের মাঝে দুঃস্বপ্ন দেখে ফেলেছো।
দূর স্বপ্ন না, আমি তো সেই ভয়ানক শব্দটা এখনো শুনতে পাইতেছি।
বাহিরে বোধহয় প্রচুর বৃষ্টি আর বজ্রপাত হইতেছে, গিয়ে দেখি তো। বাহিরের আকাশটা খুবই অন্ধকার, মেঘ ঝিলকাইতাছে, হয়তো বৃষ্টি নামবে কিছুক্ষণের মধ্যেই। আরে বাপরে, কিরকম আকাশটা গর্জন করতেছে। ঘরের ভিতরে ঢুকে পড়ি, আবার কখন একটা বজ্রপাত এসে আমার গায়ের উপরে পড়বে। সুবর্ণা, বাহিরের আকাশটা খুবই অন্ধকার, মেঘে গর্জন করতেছে, বৃষ্টি নামবে মনে হয় এখনই। আর সেই শব্দের কারণে হয়তো তোমার ঘুমটা ভেঙে গেছে, তুমি অযথাই ভয় পাইতেছো।
বিশ্বাস করো জান, আমি যে শব্দটা শুনতে পাইছি এটা কোনো মেঘের গর্জন না। সেই শব্দটা সেই শব্দটা অনেক ভয়ানক।
আমি তো তোমার সাথে আছি না, কই আমি তো কখনো ভয়ানক কোনো শব্দ শুনতে পাইনি। অযথাই ভয় পাইতেছো, আসো ঘুমিয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে, চলো।
মেয়ে মানুষ আসলেই ভিতর ডিম। বাইরে আকাশে মেঘে গর্জন করতেছে আর উনি এদিকে ভয়ে মরে যাচ্ছে। রাত অনেক গভীর হয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়ি, আবার কালকে দিনে একটু কাজের জন্য বাইরে যেতে হবে। কি ব্যাপার, হঠাৎ করে মনে হলো কোনো একটা ভয়ানক শব্দ শুনতে পেলাম, নাকি আমিও সুবর্ণার মতো কোনো দুঃস্বপ্ন দেখলাম? আবারও সেই শব্দটা, এখন তো আমি সজাগই আছি, তারপরও কানে ভেসে আসতেছে। কেউ কি আমাদেরকে ভয় দেখাইতেছে নাকি? সুবর্ণা, এই সুবর্ণা, উঠো তো।
আরে কি হয়েছে, ডাকতেছো কেন?
তুমি কি কোনো একটা ভয়ানক শব্দ শুনতে পাইতেছো?
শব্দ? হ্যাঁ, সেই শব্দটা আবার ওখানে বেশি আসতেছে। তোমাকে আমি বলেছিলাম না যে এই শব্দটা আমি আগেও শুনছি, এবার বিশ্বাস হলো?
তুমি একটু ভয় পেও না, আমরা যে করেই হোক আজকে রাতটা এখানে কাটিয়ে কালকে সকালে এই বাড়ি ছেড়ে চলে যাব। কে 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 তুমি?
আমি তোদের মৃত্যু।
কি সব আজে বাজে কথা বলতেছো? তুমি কে আর এখানে কি চাও?
আমি কি চাই? আমি তোদের দুইজনের জীবন চাই। আমার হাত থেকে তোরা বাঁচতে পারবি না। কি ভেবেছিলি আমার হাত থেকে পালিয়ে বেঁচে যাবি?
আরে লোকটা তো গায়েব হয়ে গেল।
হ্যাঁ সেটাই তো দেখতেছি, কি হইতেছে আমাদের সাথে কিছুই বুঝতেছি না।
তাদেরকে সব বুঝিয়ে দেব।
কে তুমি, কি চাও, কি চাও আমাদের কাছে?
আমি কে সেইটা জানার খুব ইচ্ছা না? কয়েকটা দিন আগে আমাকে তোরা প্ল্যান করে মেরে ফেললি, আর এখনই চিনতে পারতেছিস না? এবার তোদেরকে আমার হাত থেকে কে বাঁচাবে?
আমরা আর কখনোই এমন কাজ করব না, দয়া করে আমাদেরকে ছেড়ে দাও।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দাও।
মাফ করে দেব? সেদিন আমার সাথে এই কাজটা করার আগে মনে ছিল না?
আমরা তোমার সাথে যেই কাজটা করছি সেইটা মোটেও ঠিক করি নাই, প্লিজ আমাদেরকে মাফ করে দাও।
মাফ করে দেব, তাও আবার তোদেরকে?
আমরা আমাদের ভুল স্বীকার করতেছি, অনেক বড় অন্যায় করে ফেলছি তোমার সাথে, প্লিজ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
আর তুই সেদিন আমাকে প্ল্যান করে নিয়েছিলি না?
আমি বুঝতে পারিনি।
এবার বুঝ,
আ!
সুবর্ণা, এই সুবর্ণা, কি হলো তোমার? তুমি সুবর্ণাকে এইভাবে মেরে ফেললা।
এবার তোর পালা।
তুমি দয়া করে এখন আমাকে ছেড়ে দাও, আমার ওইখানে কোনো দোষ ছিল না। সুবর্ণাই আমাকে সেই দিন তোমাকে মারার জন্য বলছিল, এখানে আমার কোনো দোষ নেই, আমাকে ছেড়ে দাও।
তোকেও মরতে হবে।
মেরো না আমাকে, প্লিজ মেরো না। আ!
কি ভেবেছিলি তোরা আমাকে মেরে সুখে শান্তিতে সংসার করবি, তাই না? এখন এখন অনেক মজা লাগতেছে দুইজনকে একসঙ্গে পড়ে দেখে।
স্যার, আমার কাছে মনে হয় যে ব্যক্তিটাকে খুন করা হয়েছে তার সাথে তার স্ত্রীও জড়িত আছে। তা না হলে স্যার এতদিন হয়ে গেল তার স্ত্রী একটাবারও ফোন করে আমাদেরকে এই বিষয়ে জিজ্ঞেস করলো না।
আমার কাছেও বিষয়টা সন্দেহজনক মনে হয়েছে, এজন্য নবীনকে পাঠাইছি, দেখি কোনো তথ্য জোগাড় করতে পারে কিনা।
স্যার, আমি মেয়েটির বাসায় খোঁজ নিতে গিয়েছিলাম, আর মেয়েটির বাসায় কাউকে দেখতে পেলাম না, আর ঘরটায় তালা দেওয়া।
কি বলতেছো নবীন?
স্যার, আমরা যেটা সন্দেহ করছিলাম সেটাই, এই মেয়েটাই তার নিজের স্বামীকে মেরে ফেলছে আর আমাদেরকে বোকা বানাইছে।
সেটাই তো দেখতেছি, আমাদের সাথে এত বড় চালাকি।
স্যার, তাহলে এখন কি করা যায়?
শোনো তাহলে আমাদের একটাই কাজ, এখন যে করে হোক ওই মেয়েটাকে খুঁজে বের করতে হবে। আর লাশটা তো গায়েব হয়ে গেছে, আমার মনে হয় এই লাশটা গায়েব হওয়ার পিছনে ওই মেয়েটারই হাত আছে। ইন্সপেক্টর সজীব, তুমি একটা কাজ করো, ওই দিন মেয়েটা আমাদের যে নাম্বার থেকে কল দিছিল ওই ফোন নাম্বারটা ট্র্যাক করো।
বলেন স্যার। স্যার, আমি এখনই লোকেশন ট্যাগ করে আপনাকে জানাইতেছি। স্যার, লোকেশন এই যে এই বাড়িটাই দেখাইতাছে।
নিজের স্বামীকে নিজে মেরে এখানে এসে অন্য মানুষের সাথে সংসার করা হচ্ছে, তাই না? সজীব, ঘরের ভিতরে চলো, আর ওরা যাতে কোনোভাবে পালাতে না পারে।
ঠিক আছে, চলেন।
সজীব, এটা কি করে সম্ভব? এটা দেখার পর তো আমার মাথায় কাজ করতেছে না, এদেরকে আবার কে মেরে ফেললো?
সেটাই তো আমার কথা স্যার, এখানে কি তাহলে অন্য মানুষের হাত আছে?
সেটা আমি কি করে বলবো, আমি তো কিছুই বুঝতাছি না।
স্যার, ওই দিন যে ডক্টর ফারুক বলছিল যে ল্যাবে থেকে লাশটা গায়েব হয়ে গেছে, আমার কাছে কেমন জানি মনে হইতেছে ওই লোকটাই আত্মা হইয়া এদেরকে মেরে ফেলছে।
এটাও হতে পারে। তাছাড়া ল্যাবের থেকে লাশটা হঠাৎ করে উধাও হয়ে গেল কেমনে? যদি ওই আত্মাটা এদেরকে মেরে ফেলে তাহলে এদের বিচার হয়ে গেছে। এমন ছলনাময়ী নারীদের এর চাইতে কঠিন শাস্তি হওয়া উচিত ছিল।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকের এই ভিডিওর পার্টটা কেমন লাগছে কমেন্ট বক্সে ফটাফট জানাই ফেলো। আর এই ভিডিওর ফার্স্ট পার্টটা এখনো যারা দেখো নাই, একটু কষ্ট করে আমার চ্যানেলে গিয়ে ফার্স্ট পার্টটা দেখে নাও। আর তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, একটা করে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।